জনগণের পক্ষে ঘটনা চমৎকারভাবে শুরু হয়ে গেছে, একটু ছাড় দেওয়া হচ্ছে না। দর্শক, কথা বলছি পুলিশ ভার্সাস সাংবাদিক যে খেলা শুরু হয়েছে সেই খেলা নিয়ে। এই খেলায় সাংবাদিক সমাজের সবগুলো পক্ষ একে একে এবং সিভিল সোসাইটির গুরুত্বপূর্ণ আউটফিটগুলো একে একে জনগণের পক্ষে অবস্থান নিচ্ছে। ইন্টারেস্টিংলি, দুর্নীতিবাজ পুলিশ সদস্যদের পক্ষে এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে অপতৎপরতা, তার পক্ষে আওয়ামীপন্থী সাংবাদিকরাও এখন দাঁড়াচ্ছে না, তাদেরকেও পাওয়া যাচ্ছে না। তারা এখন একা, তারা এখন এতিম। সরকার পর্দার অন্তরাল থেকে তাদের পক্ষে অবস্থান নিতে পারে, কিন্তু বাহ্যিকভাবে কেউ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষে কিন্তু নেই। সব সাংবাদিকরা একে একে খেপেছে এবং এটা নিয়ে কলাম লেখা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, বিবৃতি হচ্ছে, মানে একটু এক চুলও ছাড় দেওয়া হচ্ছে না। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্য চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, একেবারে অক্ষরে অক্ষরে বিশ্লেষণ হচ্ছে। দর্শক, আমাদের কাছে সর্বশেষ খবর, সতর্কতার অনুরোধের নামে গণমাধ্যমকে হুমকি দিয়েছে পুলিশ কর্মকর্তারা, সম্পাদক পরিষদ। এর আগে ঢাকা সাংবাদিক ইউনিয়ন বা বিএনপি জামাতপন্থী সাংবাদিকরা সর্বপ্রথম প্রতিবাদ করেছে। এখন একেবারে প্রভাবশালী সাংবাদিকদের সংগঠন সম্পাদক পরিষদ, যেখানে মাহফুজ আনাম, মতিউর রহমান এরা আছেন, তারা এবার মুখ খুলেছেন। একটু আপনাদেরকে শোনাতে চাই, যথেষ্ট তাৎপর্য রয়েছে। এর মানে পুলিশ সামনে এগুলো নিয়ে বাড়াবাড়ি করে একটু ছাড় পাবে না, যে একটা অংশ তাদের পক্ষে থাকবে, যে আওয়ামী সাংবাদিক ভার্সাস জনগণপন্থী সাংবাদিক, এরকম সুযোগ কিন্তু থাকলো না। সব সাংবাদিকরা এখন পুলিশের অপকর্মের বিরুদ্ধে একাট্টা হয়েছে। অতএব এখানে কাউকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করলে উল্টো ফল হবে, সেটা বোঝা যায়। তা আমার মনে হয় সাংবাদিকরা যেভাবে সোচ্চার হয়েছে, তাতে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তাদের বিতর্কিত অবস্থান থেকে ফিরে আসবে। ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ বাহিনী সম্পর্কে কোনো ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে অধিকতর সতর্কতা অবলম্বন অনুরোধের নামে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন গণমাধ্যমে হুমকি দিয়েছে, যা স্বাধীন গণমাধ্যম নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার পরিপন্থী বলে মনে করেন সম্পাদক পরিষদ। এখন এই সম্পাদক পরিষদ, ডিইউজে, অমুক তমুক সবাই এক, এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন, ফেডারেল সাংবাদিক ইউনিয়ন তারা আগেই বলেছে সব সাংবাদিকদের এ বিষয়ে সোচ্চার হওয়া উচিত। তাই আমরা দেখতে পাচ্ছি যে সব সাংবাদিকরা সোচ্চার হচ্ছে। অতএব এই পরিস্থিতি এড়ানো পুলিশ সার্ভিসের জন্য এত সহজ হবে না। সংগঠনের সভাপতি মাহফুজ আনাম ও সাধারণ সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদের স্বাক্ষর করা এক বিবৃতিতে বলা হয়, প্রতিবাদের মাধ্যমে দেওয়া পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্য স্বাধীন গণমাধ্যম নিরপেক্ষ সাংবাদিকতা চর্চার প্রতি অশোভন, অযৌক্তিক ও দায়িত্বজ্ঞানহীন আচরণের বহিঃপ্রকাশ বলে মনে করেন তারা। মানে একটা ধৃষ্টতাপূর্ণ বিবৃতি, খুবই কঠিন প্রতিক্রিয়া।
সম্পাদক পরিষদের বিবৃতিতে বলা হয়, সম্প্রতি দেশের সাবেক ও বর্তমান উচ্চ এবং নিম্নপদস্থ পুলিশ সদস্যদের অস্বাভাবিক সম্পদের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত ও প্রচারিত হয়। এ বিষয়ে উদ্বেগ জানিয়ে দেশের সব গণমাধ্যমের সম্পাদক বরাবর চিঠি দিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, যা পরবর্তীকালে বিভিন্ন গণমাধ্যমে খবর আকারে প্রকাশিত হয়েছে। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঠানো প্রতিবাদ লিপির শেষাংশের অনুরোধ জানানো হয়েছে, জননিরাপত্তা ও জনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এ ধরনের বিভ্রান্তিকর রিপোর্ট প্রকাশ করা থেকে বিরত থাকতে হবে। এটা জননিরাপত্তার সাথে সম্পর্কিত নয়। দুর্নীতির বিরুদ্ধে অবস্থান কিছুতেই জননিরাপত্তা বিঘ্নিত করতে পারে না, দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবেই। তো দর্শক, এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্য আপাতত মনে হচ্ছে যে সরকারও ভ্যালু দিচ্ছে না, সরকারও সাংবাদিকদের রিপোর্টকে মূল্যায়ন করছে কিছুটা হলেও। যেমন বরিশালের কর্মরত একজন অতিরিক্ত ডিআইজি, একজন ডিআইজি বরিশাল রেঞ্জের জামিল সাহেব, তার সম্পত্তি নিয়ে ইত্তেফাক রিপোর্ট করেছে। এখন এটা কিন্তু কিছু প্রমাণিত নয়, জাস্ট অভিযোগ। সে অভিযোগের প্রেক্ষিতেই সেটা সরাসরি উল্লেখ করুক আর না করুক, তাকে বদলি করা হয়েছে, এর মানে প্রাথমিক শাস্তি দিয়েছে। এই যে মতিউর কাস্টমস কর্মকর্তা, মতিউরের বিরুদ্ধে কিছু প্রমাণিত হয়েছে না, সবগুলো কিন্তু অভিযোগ, সংবাদ মাধ্যমের রিপোর্ট, তার আলোকে কিন্তু তাকে বড় ধরনের শাস্তি দেওয়া হয়েছে অলরেডি। ওএসডি করা থেকে শুরু করে তিনি যেসব পদে ছিলেন বিভিন্ন জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি এক প্রকার পালাতক অবস্থায় এখন আছেন, তার স্ত্রী সন্তান তো আগেই পালিয়েছে। এর মানে এই সম্পাদক পরিষদ, অমুক পরিষদ, তো মানে এই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, অমুক অ্যাসোসিয়েশন, এগুলো আসলে সরকারের কাছেও এখন বিবেচ্য হতে পারছে না। সরকারের যে শুভবুদ্ধির উদয় হয়েছে তা বলবো না, সরকার বাধ্য হচ্ছে জনগণের চাপে, জনগণ সোচ্চার হচ্ছে সংবাদ মাধ্যমের চাপে। এরপরে যেটা জননিরাপত্তার এইসব এগুলো টেনে লাভ নেই। পুলিশের ভালো কাজের মূল্যায়নের প্রতিবেদন আকারে গণমাধ্যমে প্রচার করে থাকে। আবার সরকারের দায়িত্বশীল পদে কর্মরত থাকাকালে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সম্পদ অর্জন যা জ্ঞাত আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, এমন তথ্য অনুসন্ধান করে পেশাদারিত্বের সঙ্গে তা প্রকাশ করে। মানে সাম্প্রতিক সাবেক এবং বর্তমান পুলিশ সদস্যদের কয়েকজনের বিরুদ্ধে যে গণমাধ্যমগুলোতে রিপোর্ট হয়েছে সেটা শতভাগ সঠিক ছিল বলে একেবারে জাস্টিফাই করেছে সম্পাদক পরিষদ। মানে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্যকে পুরো উড়িয়ে দিয়েছে, অর্থাৎ তাদের অনুরোধ টনুরোধ এগুলোকেও মানবে না। এটাই এখন পর্যন্ত সাংবাদিকদের অবস্থান। এরপরে দর্শক, সিভিল সোসাইটির লোকজনও এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করছে। পুলিশ অ্যাসোসিয়েশনের বিবৃতি দুর্নীতিকে সুরক্ষা দেওয়ার অপচেষ্টা, টিআইবি সাফ জানিয়ে দিয়েছে।
সাংবাদিকতা ও গণমাধ্যমকে নিয়ে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনকে বিবৃতিকে স্বাধীন সাংবাদিকতার প্রতি সংবিধান পরিপন্থী হুমকি উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। মানে কোনো ছাড় দেওয়া হবে না, এটা সাফ জানিয়ে দেওয়া হয়েছে। বিষয়টা কিন্তু এরকমই। তা খেলা জমছে কিন্তু দর্শক। বিষয়টি সাম্প্রতিক সময় ফাঁস হওয়া সাবেক শীর্ষ পুলিশ কর্মকর্তাদের বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জনের তথ্য প্রকাশের প্রতিবন্ধকতা সৃষ্টির পাশাপাশি পুলিশ বাহিনীর একাংশের দুর্নীতি সুরক্ষা দেওয়ার অপচেষ্টা হিসেবে উল্লেখ করেছে সংস্থাটি। দেখেন, সামগ্রিকভাবে পুলিশ বাহিনীকে কেউ বিতর্কিত করছে না, কেউ সামগ্রিকভাবে পুলিশ বাহিনীর বিপক্ষে না, কারণ পুলিশের কাছে আমাদের সবার যেতে হয়, যেতে হবে, it's reality, it's must. একাংশ যারা দুর্নীতি করে শুধু তাদের বিপক্ষে আমাদের অবস্থান। ভালো মানুষকে আমরা স্যালুট জানাই, ভালো পুলিশ সদস্যদের ভালো কাজ আমরা প্রচার করতে রাজি। সমস্ত সাংবাদিক গণমাধ্যম কর্মীদের একই কথা। টিআইবির কথা ছিল অত্যন্ত কঠিন, তীব্র প্রতিক্রিয়া। ক্ষমতার অপব্যবহার, দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়া সাবেক পুলিশ কর্তাদের নিয়ে নিয়মিত সংবাদ প্রকাশ ও প্রচারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিকে উট পাখির আচরণ সম উল্লেখ করে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সাবেক পুলিশ কর্মকর্তাদের দুর্নীতির বিষয়ে সংবাদ প্রকাশকে উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে দেওয়া বিবৃতিটি পুরোপুরি উদ্দেশ্য প্রণোদিত। মানে তারাই এখন উদ্দেশ্য প্রণোদিত কাজ করছে। চমৎকার পাল্টা জবাব। পুলিশ কর্মকর্তাদের সংগঠনে এমন বিবৃতি যে দুর্নীতির দায়ে অভিযুক্তদের সুরক্ষা দেওয়ার একটি সুপরিকল্পিত প্রক্রিয়া এমন মনে হওয়া অমূলক নয়। দেশের আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সংগঠনের এ বিবৃতি একদিকে যেমন সংবিধান স্বীকৃত সাংবাদিকতার প্রতি সরাসরি হুমকি ও গণমাধ্যমের কণ্ঠরোধ প্রচেষ্টা, অন্যদিকে তেমনি নাগরিকের তথ্য জানার অধিকার নিশ্চিতের তথ্য জানার যে অধিকার নিশ্চিতের অধিকার তার সুস্পষ্ট লঙ্ঘন। মানে জনগণের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে পুলিশ এখন দাঁড়িয়েছে, এটাই বোঝানোর চেষ্টা করেছে, সাফ কথা। তো দর্শক, এই যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বা এগুলো বা এইসব সংগঠন কেন দরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে খোঁজ নেওয়া দরকার। এগুলো দরকার কি? তারা সরকারের কর্মকর্তা, সরকারের একটা বিধিমালার আলোকে চলে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তারা। তা এদের এই সার্ভিস অ্যাসোসিয়েশন, অমুক তমুক সংগঠন, এইসব সংগঠনেই বাতিল করা উচিত যে এগুলো রাখতে পারবে না। যাই হোক, আরও কঠিন কথা, কঠিন বিবৃতি। মোটের উপরে জনগণের পক্ষে চমৎকার চমৎকার ঘটনা চলছে এবং কঠিন কঠিন বার্তা দিয়ে সাফ জানিয়ে দেওয়া হচ্ছে যে ছাড় দেওয়া হবে না, দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলবে ইনশাল্লাহ।